আসসালামু আলাইকুম। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের জন্য রয়েছে হজ নিয়ে বিশেষ জরুরি খবর। বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালনের খরচ ঘোষণা করা হলো। তো চলুন বিস্তারিত জেনে নিই যে এই বছর হজ করার জন্য আপনাকে কত টাকা গুনতে হবে। বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালনে এই বছর সর্বনিম্ন খরচ হবে ৬,৭২,৬১৮ টাকা। এর বাহিরে প্রত্যেক হাজিকে কোরবানি বাবদ নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে হবে। রাজধানীর একটি হোটেলে হজ agency association of Bangladesh hub সভাপতিত্বে এম শাহাদত হোসেন তাসলিম সাংবাদিক সম্মেলনে বেসরকারি হজ প্যাকেজের ঘোষণা করেন। হাব সভাপতি বলেন, ঘোষিত প্যাকেজের হজযাত্রীদের পবিত্র হারাম শরীফের বাহিরে চত্বরের সীমানার সর্বোচ্চ ১,৫০০ মিটারের দূরে অবস্থানের ব্যবস্থা করা হবে। সর্বনিম্ন হজ প্যাকেজের বাহিরে এছাড়াও প্রত্যেক এজেন্সির হজ যাত্রীদের চাহিদা অনুসারে বিভিন্ন প্যাকেজ রেট ঘোষণা করা হতে পারে। গত বছর বেসরকারিভাবে হজ এজেন্সিগুলোতে সাধারণ প্যাকেজ মাধ্যমে হজ পালনের খরচ ছিল ৫,২২,৭৪৪ টাকা। এবার তা বেড়ে প্রায় ১.৫ লাখ টাকা বাড়ানো হয়েছে। এবার বাংলাদেশ থেকে হজ পালনের সুযোগ পাবেন ১,২৭,১৯৮ জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ১৫,০০০ ও বেসরকারি ব্যবস্থাপনায় ১,১২,১৯৮ জন যেতে পারবেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ২৭শে জুলাই সৌদি আরবে হজ অনুষ্ঠিত হবে। এবছর ৬৫ বা এর বেশি বয়সীরাও হজ পালন করতে পারবেন। হাব সভাপতি বলেন, কোনো এজেন্সি ছাড়া এই বছর সৌদিতে ডিসকাউন্ট ফ্লাইটের ছাড়া শিডিউল ফ্লাইটের কোনো হজ যাত্রী বহন করতে পারবে না। প্যাকেজে ঘোষণার পর সৌদি আরবের সরকার অতিরিক্ত কোনো ফি আরোপ করলে তা প্যাকেজের মূল্য হিসাবে গণ্য হবে এবং হাজিদেরকে তা পরিশোধ করতে হবে। আগামী ৬ ফেব্রুয়ারি থেকে বেসরকারি হজ যাত্রীদের নিবন্ধন শুরু হবে বলে জানিয়েছেন সভাপতি। হজ প্যাকেজ পুরো অর্থ শুধু সংশ্লিষ্ট হজ এজেন্সি ব্যাংক অ্যাকাউন্ট বা সরাসরি এজেন্সিতে জমা দিয়ে মানি রিসিপ্ট সংগ্রহ করতে বলা হয়েছে। কোনো ক্রমেই মধ্যভোগী কাছে থেকে কোনো রকমের কোনো লেনদেন করা যাবে না। হজ যাত্রীরা হজ প্যাকেজের পূর্ণ অর্থ আগামী ১৫ই মার্চের মধ্যেই নিজ নিজ এজেন্সির ব্যাংকে জমা দিতে হবে এবং এজেন্সির অফিসে জমা দিয়ে মানি রিসিপ্ট গ্রহণ করতে হবে এবং মানি রিসিপ্টটি সুরক্ষিত রাখতে হবে। হজ যাত্রীদের পাসপোর্টের মেয়াদ আগামী ৭ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। প্রত্যেক হজ যাত্রীর জন্য স্বাস্থ্য পরীক্ষা, মেনিনজাইটিস, ইনফ্লুয়েঞ্জা প্রতিষেধক টিকা সনদ লাগবে বলেও জানিয়েছেন শাহাদত হোসেন তাসলিম। এর আগে গতকাল সরকারি ব্যবস্থাপনায় হজ পালনের জন্য ৬,৮৩,০১৮ টাকা হজ প্যাকেজ ঘোষণা করা হয়। করোনা ভাইরাসের মহামারীর কারণে সৌদি আরবের নিষেধাজ্ঞা ২০২০ সালে বাংলাদেশ থেকে কেউ হজ পালন করতে পারেনি। ২০২১ সালে বিদেশিদের জন্য হজ পালনের নিষেধাজ্ঞা ছিল। করোনা মহামারীর কমলে ২০২২ সাল থেকে বাংলাদেশ থেকে ৬০,০০০ মুসলমান হজ পালন করতে পারেন। করোনা মহামারীর কারণে গেল বছর ৬৫ বছরের বয়সী হজ পালনের জন্য নিষেধাজ্ঞা করা ছিল। তো যারা হজ পালনের কথা ভাবছেন তাদের জন্য বিশাল বড় একটি খবর। আশা করছি এই খবরটি সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ সবাইকে পবিত্র হজ করার তৌফিক দান করুক। হজের যেই খরচ বাড়ানো হয়েছে এই নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।